Tarique Rahman সাহেবের মার্কা কি? আল্লাহ হাফেজ, আল্লাহ ফি আমানিল্লাহ, নাসরুল মিনাল্লাহ আল ফাতিহুল করিম।
ধানের শীষ সকল ধর্ম বর্ণ নির্বিশেষে পুরো বাংলাদেশের মানুষের প্রতীক ধানের শীষ, আমাদের তারুণ্যের অহংকার Tarique Rahman এসে পৌঁছেছেন। Tarique রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। চট্টগ্রামবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বিগত 17 বছরের আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, যারা জুলাই আগস্টে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আহত হয়েছেন, তাদের সাথে করমর্দন করছেন। Tarique Rahman,
Tarique Rahman,
Tarique রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। Tarique রহমানের আগমন, Tarique রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। Tarique রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। Tarique রহমানের আগমন,
বাংলাদেশের প্রাণ Tarique Rahman,
বাংলাদেশের প্রাণ Tarique Rahman,
বাংলাদেশের প্রাণ Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman.
বাংলাদেশের প্রাণ বাংলাদেশের প্রাণ বাংলাদেশের প্রাণ Tarique রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম। Tarique রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
Tarique রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
Tarique Rahman ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
বীরচট্টলার পক্ষ থেকে, বীরচট্টলার পক্ষ থেকে, বীরচট্টলার মাটি, Tarique রহমানের ঘাটে ওই নেতা আছে, বাংলাদেশের নেতা আছে, আগামী দিনের রাষ্ট্রনায়ক আছে।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। Tarique রহমানের ঘাটে, বীরচট্টলার মাটি,
ওই কোন নেতা?
Tarique Rahman.
Tarique Rahman, Tarique.
দেশ বাঁচাও মানুষ বাঁচাও বলে begum khaleda zia কে আপসহীন নেত্রী ভূমিকায় উপাধি দেওয়া হয়েছে। আমরা আজকে ওনার যে প্ল্যান আছে সেই প্ল্যান আমরা ওনার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করতে চাই।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ ছাড়া আর কিছুই আমরা প্রত্যাশা করছি। ইনশাআল্লাহ তিনি বাংলাদেশের 18 কোটি জনগণের সেই প্রত্যাশাই পূরণ করবেন।